ভালো, তুমি কেমন আছো নুসরাত? সরি, তুই কেমন আছিস নুসরাত? কি করছো? বাড়ির সবাই ভালো নুসরাত? আমার কথা শোনা যাচ্ছে? তুমি ভালো তো আমিও ভালো, জান বন্ধু আমার। Thank you. আর বলো নুসরাত, বাড়ির সবাই ভালো? সামাদ দিদি, আপনারে শাড়ি পরলে অসাধারণ সুন্দর লাগে। Thank you dear, thank you so much. Samad, কোথায় থাকো তুমি? তাড়াতাড়ি সবাই জয়েন হও আর তাড়াতাড়ি ভালো ভালো কমেন্ট করো। আমি আর 20 মিনিট অনলি থাকবো, তারপরে আমি অফলাইন চলে যাবো।
তোমাকে যতই দেখছি ততই আরো বেশি ভালো লাগে। Oh my God, thank you, thank you so much. আর বলো, তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো, কি করছো তোমরা বলো তো? নজন দেখছো বাট কমেন্ট করছো না। আমার সাথে কথা বলতে তোমাদের ভালো লাগে না? আমি তোমাদের সাথে গল্প করার জন্যই তো এসেছি নাকি বলো তো? আমি তো একটু পরে চলেই যাবো, তখন তোমাদের সাথে আর গল্প করতে পারবো না, তখন তোমরা আমাকে মিস করবে।
You've got a message.
তাও কথা বলবো না, বুঝতে পেরেছো? বুঝতে পারোনি? বলো বলো বলো, তাড়াতাড়ি বলো বলো, তাড়াতাড়ি বলে ফেলো, তাড়াতাড়ি বলে ফেলো, বেলা যায় বয়ে, থাকবে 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 তুমি আমারই হয়ে, থাকবো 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 আমি তোমারই হয়ে।
You've got a message.
15 জন দেখছো, তাও কেউ কমেন্ট করছো না। তোমরা খুব পচা। তোমাদের সাথে কথা বলবো না। আড়ি, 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 কাল যাবো বাড়ি। ছোট চাই। ওকে গাইস, টাটা। তোমরা আমার সাথে কথা বলছো না, আমি রাগ করে চলে যাচ্ছি। Bye bye, bye bye guys. তোমরা আমার সাথে কথা বলছো না, আমি চলে যাচ্ছি guys, tata. Hi, hello, hi, hello, hello, hi. কেমন আছো তোমরা সবাই? কি করছো? আমার সাথে কথা বলছো না কেন? আমি তোমাদের সাথে কথা বলার জন্য এসেছি, আর তোমরা আমার সাথে কথা বলছো না, বলো, এটা কি ঠিক? বলো, বলো। আমার বাড়ি হচ্ছে দক্ষিণ দিনাজপুর। দক্ষিণ দিনাজপুর চেনো? দক্ষিণ দিনাজপুর হচ্ছে আমার বাড়ি।
লাগলো? লাগলো না? লাগলো?
Hi, good night, dear. Good night, Jaya Kumar. Hi, hello, hi, hello, hi, hello, hi, hello.